সিক্স প্রো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা offer price,
Pixel six pro বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আর আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করে এসে স্ক্রিনশট দেখালে তার জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এই বক্স সহ, বক্স চার্জার সহ ষোলো iPhone X sixty four G B মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ভাই, box charger একুশ হাজার। আচ্ছা,
এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স সহ। এই ডিভাইসটির প্রাইস আপনার ব্লগের নাম বলতে হবে এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখাইতে হবে।
নাম বলতে হবে।
হ্যাঁ, যেই আমি দেখেন থ্রি আলট্রা, এটা হচ্ছে বক্স ছাড়া, আপনার ব্লগের জন্য মাত্র পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা, বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স যাদের বাজেট কম।
হ্যাঁ, সব রেঞ্জের ফোনই আছে। হ্যাঁ, যাদের যে বাজেট সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে আসছে আই ক্লাইভে Samsung এস টোয়েন্টি থ্রি কিনতে। তো ভাইয়ের ভিডিও দেখে আমি আসছি। তো আজ আমরা এস টোয়েন্টি থ্রি নেব, তার সাথে সাথে আপনাদেরও আরো কিছু কিছু আমরা ফোন দেখাবো। তো ভাই হচ্ছে এহসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ।
আপনি তো নিজেও ব্লগার, আপনার ভিডিও মাঝে মধ্যে দেখি।
আচ্ছা,
হ্যাঁ, তো যেহেতু নিজেই আসছেন, মোবাইলগুলো একটু দেখাই দেন। আপনার মাধ্যমে যদি পাবলিকগুলো দেখে আমাদের মোবাইলগুলো, আমাদের কাছে কিন্তু আইফোন থেকে শুরু করে আইফোন, এদিকে আইফোনের রেঞ্জ আপনার one plus twelve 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 six কিন্তু এখন অ্যাভেলেবেল চাহিদা।
আমার কাছে
হ্যাঁ, যদি দেখাই দিই, যদি একটা কোয়ালিটি দেখাই দিই নাকি আপনারটা দেখাচ্ছি, ফাইনালি দেখাচ্ছি।
হ্যাঁ কয়েকটা কোয়ালিটি
দেখেন ওয়ান প্লাস টুয়েলভ, যেটা হচ্ছে প্রতিটা ব্র্যান্ডেরই আমাদের আপডেট মডেলগুলো আছে।
প্লাস টুয়েলভ। আচ্ছা
হ্যাঁ, আপডেট মডেলগুলো অ্যাভেলেবেল আছে। তারপর আপনার এদিকে S twenty three ultra colour available আছে,
আচ্ছা, আমাদের প্রাইসটা একটু বলে দেন।
তাই না?
জি,
আচ্ছা, ওয়ান প্লাস টুয়েলভ এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এই বক্স সহ, বক্স চার্জার সহ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
বক্স চার্জার সাতষট্টি হাজার।
এই আমরা অন্যান্য ভিডিওতে যে রেট দিই সত্তর একাত্তর হাজার টাকা, আপনার নতুন চ্যানেলের জন্য এই রেটটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা আপনার ভিউয়ার্সরা দেখলে খুশি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার ছাড়া পঁয়ষট্টি হাজার টাকা। হুম, তো এরকমই
পঁয়ষট্টি হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি ক্যামেরার আগুন।
এস টোয়েন্টি থ্রি আলট্রা, যেটা আপনি থ্রি নিচ্ছেন, এই আছে আপনার থ্রি ফোনটা করে রাখলাম, এই আছে আপনার এস টোয়েন্টি থ্রি, আপনারটা পরে দেখো, আপনারটা দেখাচ্ছে এগুলো দেখাবেন না। এস টোয়েন্টি থ্রি আলট্রা এটা আছে বারো জিবি পাঁচশো বারো জিবি বক্স, এই ডিভাইসটির প্রাইস আছে মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা, সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এছাড়া বারো দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো বক্স ছাড়া সত্তর হাজার থেকে শুরু। আমার কাছে অনলি আটষট্টি হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে। হুম, তারপর
ভাই আমি এই যে এস টোয়েন্টি থ্রি নিচ্ছি কিন্তু ব্লগিং এর জন্য, আপনারা যারা ব্লগিং করতে চান Samsung বেটার আমি বলবো।
তাই না? হ্যাঁ, Samsung Samsung আপনার ব্লগ করার জন্য আসলে Samsung বেটার। আমরা তো ব্লগ করি বিভিন্ন চ্যানেলে, সবাই কিন্তু Samsung S twenty three, three plus বা থ্রি আলট্রা, ফোর আলট্রা এগুলো ব্যবহার করে। এ আছে আপনার কাঙ্ক্ষিত phone S twenty three ultra. হ্যাঁ, Sorry, S twenty three, S twenty three.
এস টোয়েন্টি Three
আপনারা যারা বাইরের সাবস্ক্রাইবার বা বাইরের লাইকার ফলোয়ার যারা, তারা দেখতেই পাচ্ছেন ভাই আমাদের এই ক্লাবে আসছে এই ফোনটাই নিতে।
ভাই প্রাইসটা বলেন না, বলেন না, সমস্যা হচ্ছে সে দেখবে, প্রাইসটা বলেন না।
আচ্ছা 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 আচ্ছা, ফোনটা কিন্তু একেবারে নিউ কন্ডিশন, একেবারে নিউ কন্ডিশন, কোথাও কোনো একটা বালু পরিমাণ দাগ না।
আচ্ছা, ফুল ফ্রেশ,
একটা ইনস্ট্রুমেন্টের একটা বালু পরিমাণ দাগ থাকে, এই দাগ কোথাও নাই। এবং ডিসপ্লেটাও কিন্তু একবারে সুপার টুপার ফ্রেশ একবারে।
একবারে Authentic phone.
হুম হ্যাঁ, ক্যামেরাটাও যদি বলেন একবারে অথেন্টিক ডিভাইস।
তার আগে ভাই একটা কথা বলি, এই দোকানে কিন্তু অনেক অনেক দোকান রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফোন রয়েছে, মানে অ্যাভেলেবেল সব দামি দামি ফোন।
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে আমার আসার বিশেষ কারণ হচ্ছে আপনার কথাটা ভালো লাগছে, প্রথম কারণ এটা।
জি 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 জি
দ্বিতীয় কারণ হচ্ছে আপনি যে ফোনগুলো দেখাইছেন একটা থেকে পাঁচটা দেখে নেবেন, হ্যাঁ, এটাও ভালো লাগছে বিষয়টা।
জি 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 হ্যাঁ হ্যাঁ
তবে আমরা তো ভিডিওতে দেখি এখানে তো অনেক ফোন রয়েছে, সেই ফোনগুলা কি পাশের দোকান থেকে ভাড়া করে আনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো দেখি না।
না না ভাই, আমাদের এখানে আছে দুইটা আউটলেট, আমাদের মিরপুর আরো দুইটা, চারটা আউটলেট।
আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের অন্য আউটলেটের থেকে অনেক সময় এখানে আসে, এখান থেকে ওইখানে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো তো আছে, এছাড়া আমাদের স্টকে আরো অ্যাভেলেবেল ফোন আছে। হ্যাঁ, স্টকে থাকে, স্টক থেকে বাইর করা হয়।
স্টকে রাখেন আর কি, যখন ভিডিও করেন তখন এই সবগুলা উঠান।
আর স্টক থেকে যখন বাইর করি বা আমাদের আরো আউটলেট থেকে যে মোবাইলগুলো আনা হয়, তখন আমরা গ্লাসের উপরে উঠাই, দেখা যায় কোয়ান্টিটি অনেক। এগুলাই যদি এখন উঠায় দেখবেন যে পুরো ছড়াই গেছে, ফুল ফুল ডিসপ্লে। হ্যাঁ
আচ্ছা, মোবাইল অ্যাক্সেসরিজও আছে নাকি আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, অ্যাক্সেসরিজ আমাদের এই যে একটা মোশন ভিউ, মোশন ভিউর অল অ্যাক্সেসরিজ আছে, ওদিকে আছে।
স্মার্ট ওয়াচ আমি একটা কিনছিলাম, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
জি জি, ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা, আপনার ভিউয়ার্সরা আসলে তাদের জন্য প্রতিটা ডিভাইসের উপর কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে প্লাস।
থাকবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার ব্লগের নাম বলতে হবে এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেখাইতে হবে।
আচ্ছা, নাম বলতে হবে।
হ্যাঁ, যেই আমি দেন ভাইয়ের ব্লগের এই সাবস্ক্রাইবার।
আচ্ছা আচ্ছা, মানে শর্ট করে আমাদের কিছু কিছু দেখান, যেহেতু এটা প্রফেশনাল ভিডিও না, শর্ট করে কিছু কিছু শুধু প্রাইসটা আর ভেরিয়েন্টটা বলে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শর্ট করে একটা অফার প্রাইস গুলো দিয়ে দিই না।
হ্যাঁ হ্যাঁ,
পিক্সেলের দুটো পিক্সেলের মডেল দেখাই। পিক্সেল সিক্স প্রো একবারে fresh condition, new condition.
six pro,
এটার প্রাইস আসছে পিক্সেল সিক্স প্রো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা offer price,
Pixel six pro বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইব করে এসে স্ক্রিনশট দেখালে তার জন্য আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র বাইশ।
আচ্ছা আচ্ছা ভাই, পিক্সেল six pro কি বাইশ?
Sorry, Pixel six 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 sorry sorry six six.
সেটা বলেন, এটা তো সম্ভব না বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সিক্স প্রো আছে, সিক্স প্রোটা একটু দেখাই দিই রেটটা।
আচ্ছা
ও বাইরে দেখতেছে, এই যে সিক্স প্রো, সিক্স প্রো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আপনার চ্যানেলের পরিচয় দিলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, অনেকে চায় যে ভাই মোবাইল কিনে মোবাইলের সাথে চার্জার তো আপনারা দেন না, আমিও কোনো ফোনের সাথে পাই নাই, তো আপনারা কি গিফট টিফট দেন নাকি কিনে নিতে হবে আলাদা?
আচ্ছা, আসলে কি গিফটের জিনিসটা আমি বলি, ওই আমরা বাংলা ভাষায় মানে আঞ্চলিক ভাষায় যেটা বলি কই বাজা, আপনার যদি আমি একটু প্রফিট করতে পারি তখন আপনার একটা চার্জার ফ্রি দিয়ে দেবো।
আঞ্চলিক ভাষা। আচ্ছা,
আবার যদি প্রফিট না করতে পারি চার্জার দেবো, গিফটের চার্জার এটা বেশি ভালো হবে না, এটা নর্মাল চার্জার। তবে গিফটে আগে কন্ডিশন দিয়ে দেয়, এগুলো কিন্তু অরিজিনাল চার্জার, এই চার্জারটা অরিজিনাল চার্জার। এই চার্জারগুলো কিন্তু স্যামসাং শোরুম বা জিএনবি শোরুমের থেকে কিনতে গেলে এই চার্জারগুলোর দাম পড়ে যাচ্ছে পঁচিশশো থেকে দুই হাজার থেকে পঁচিশশো টাকা, ঠিক আছে।
অথরাইজ চার্জার তো, অথরাইজ চার্জার
আবার হ্যাঁ, এটা অথরাইজ চার্জার। আবার এটারে আরেকটা চার্জার ফ্রি দিই, যেটা একটা কোয়ালিটি, এটা আবার ফ্রি দেওয়া যায়, কোয়ালিটি নর্মাল।
ফ্রি দেওয়া যায় না।
হ্যাঁ এটা এটা ফ্রি দেওয়া যায়, নর্মাল কোয়ালিটি,
অনেকে আসে ভাই, মানে মোবাইলের দামটা বাড়ায় দেয়, বাট সাথে এই ফ্রি আছে ওই ফ্রি আছে, এই ফ্রিতে পুরো ভরে ফেলায়।
চার্জারটা ফ্রি দিয়ে দেয়। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
ওই ফ্রির দরকার নাই ভাই, আমার অথেন্টিক এবং ভালো একটি ফোন দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, মেন হচ্ছে আমার দরকার ইঞ্জিন, নাকি ইঞ্জিনের যে এক্সেসরিজ আমার কয় টাকা, বাট ইঞ্জিনটা যদি আমি ভালো জিনিস না নিই, বা ইঞ্জিনটা দেখা যাচ্ছে আমি পাঁচ হাজার বাড়াই কিনলাম, এদিক দিয়ে এক হাজার টাকা একটা চার্জার ফ্রি দিলাম, তাহলে কি আপনার লাভ হলো?
ইঞ্জিন, হ্যাঁ সেটা তো কখনোই না।
তো এভারেজ মিলে ভালো মেশিন, মেশিনটা ভালো দেখে নিতে হবে। দেন পাশাপাশি আপনি চার্জারটা হয়তোবা আমরা হোলসেলে আমরা নিজেরা সেল করি না, হোলসেলার যারা দিয়ে দেয় তারা যে রেট দেয় ওই রেটে দিয়ে দিই। আবার দেখা যাচ্ছে যে এই প্রোডাক্টের উপর একটু লাভ বেশি থাকলে ওইটা ফ্রি দিয়ে দিই, এই আর কিছু না।
অনেকে আসে আবার আপনার এসে আপনার ফোনগুলা একটু কম বাজেটে খুঁজে, কম এসে বলে ভাই একটু কম রাখেন, কম রাখেন।
হ্যাঁ হ্যাঁ, না অবশ্যই অবশ্যই, এই যে
আমি এসে কিন্তু আপনাকে সম্ভবত আমি ফোনে বলছিলাম, যাও যে আমার সাথে কথা বলছে, বলছে ভাই এক হাজার টাকা বেশি নিবেন ফ্রেশ চাই।
ভালো জিনিস, হ্যাঁ দেখাইছি, উনপঞ্চাশ হাজার টাকাও দেখছি, এই উনপঞ্চাশ হাজার টাকা
আমি আপনি কিন্তু আমার উনপঞ্চাশ হাজার টাকা দিচ্ছিলেন, আমি কিন্তু নিই নাই ভাই। সরি ভাই, প্রাইসটা বলা হয়ে গেছে। আচ্ছা যাও একটু কাটিয়ে দেবো ভাই। আপনি কিন্তু প্রথমে বেশি প্রাইসের ফোনটা, মানে কম প্রাইসের ফোন দেখাচ্ছেন, তার থেকে আমি এক্সট্রা তিন হাজার টাকা বেশি দিয়ে কিন্তু আপনার কাছ থেকে আমি ফোনটা নিচ্ছি।
জি জি জি, শুধু কোয়ালিটি।
আচ্ছা, শুধু কোয়ালিটির জন্য।
কারণ ভাই আপনার একান্ন হাজার টাকার একটা ফোন, আর ওই ফোনই যদি আপনি তো কথা কথা দুই হাজার কমে উনপঞ্চাশে নেন, বাট ছয় মাস চালাই যায় দেখলেন কি একটা সময় একটা প্রবলেম হলো, সার্ভিসিং ম্যানদের দিলেন, এই ফোনটা ভিতরে কাজ করা, তখন বললো ভাই তো অনেক আগে কাজ করা, এটা তো আর ঠিক হবে না ডেট, ওটা কি আপনার লাভ হলো?
হ্যাঁ
বাট আপনার ফোন যদি অথেন্টিক ডিভাইস থাকে, এটা আপনি দুই বছর চালায় মজা পাবেন, ঠিক আছে।
না ভাই, কষ্টের টাকাটা চলে গেল। আচ্ছা,
আর আমাদের কাছে আমরা এক্সচেঞ্জ পলিসি, আপনি এই ফোনটা আপনি ব্লক করতেছেন, ইনশাল্লাহ আপনার ব্লকটা এখন যথেষ্ট গ্রো হচ্ছে।
আরো স্মুথ হবে।
এই এই ব্লকটা যখন আপনার ভালো দাঁড়ায় যাবে ইনশাল্লাহ তখন এই ফোন আপনার চেঞ্জ করার প্রয়োজন হবে। আমাদেরটা আমাদের দিয়ে তখন এস টোয়েন্টি ফোর আলট্রা নিয়ে যাবেন।
আচ্ছা, আপনারা কি কুরিয়ার ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার ফ্যাসিলিটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। পাঁচশো এক হাজার টাকা সিকিউরিটি মানুষের অ্যাডভান্স নিই, আর তার মূল টাকা থেকে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স নিই, আর বাকি টাকা হচ্ছে সে তার,
মানে কুরিয়ার সার্ভিসে ফোনটা দেখে শুনে বাকি টাকা দিয়ে নিতে নিয়ে যাবে।
হ্যাঁ বাকি টাকাতে মোবাইল তুলে নেবে।
আচ্ছা আচ্ছা, যেই জায়গা থেকে তো এসে যত খুশি আপনারা চেক করে নিতে পারবে।
তো যেহেতু এটা হ্যাঁ হ্যাঁ আছে, এই এদিকে আইফোন এক্সএস আছে, আইফোন এক্সএস আমাদের কাছে পেয়ে যাবে হচ্ছে মাত্র iPhone X S sixty four G B মাত্র একুশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে আইফোন এক্সএস, ঠিক আছে, এবং অথেন্টিক, কোনো কিছু চেঞ্জ টেঞ্জ কোনো ইস্যু নেই।
বিভিন্ন একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 গ্যারান্টি থাকবে, প্রতিটা ডিভাইসেরই গ্যারান্টি থাকবে।
এটার কি গ্যারান্টি দিবেন তো? অথেন্টিক গ্যারান্টি থাকবে?
এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটা এটা হচ্ছে বক্স ছাড়া, আপনার ব্লগারদের জন্য মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, চুয়াত্তর হাজার বারো দুইশো ছাপ্পান্ন, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
বক্স ছাড়া। কত ভিড়ে? বারো দুশো ছাপ্পান্ন, চুয়াত্তর হাজার টাকা।
দেখেন আপনি একটা ব্লগার, আপনি বলেন এটা কতটা ফ্রেশ।
এটা আচ্ছা আচ্ছা দেখি না, মোটামুটি যথেষ্ট ফ্রেশ,
হ্যাঁ যথেষ্ট ফ্রেশ আছে, যথেষ্ট ফ্রেশ আছে। তো এছাড়া আমাদের পাঁচ সাত দশ হাজার টাকা এদিক দিয়ে কিন্তু পাঁচ সাত হাজার টাকা, দশ হাজার টাকা, বারোশো টাকা, হ্যাঁ সব রেঞ্জের ফোনই আছে।
যাদের বাজেট কম।
হ্যাঁ যাদের যে বাজেট সব রেঞ্জের ফোনগুলোই আছে। তো শুধু ভিউয়ারদের বলবো ভিডিও দেখার সাথে সাথে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন, তাহলেই কিন্তু আপনারা বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে একটা ভালো ধারণা বা কোয়ালিটি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন।
আচ্ছা
মোবাইল এক্সেসরি এক্সচেঞ্জ করতে চান বা নতুন পুরাতন মোবাইল কিনতে চান বা মোবাইলের অ্যাক্সেসরিজ কিনতে চান, এই ভাইয়ের ভিডিওটা দেখে যদি আমাদের নম্বরটা কালেক্ট করে রাখেন, আমাদের কাছে আসলে কিন্তু একটা ভালো একটা প্রাইস পাবেন।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এখানে যে ধরনের ফোন নিতে চান, এখানে কিন্তু অনেক ধরনের ফোন আছে। যত এখানে অল্প কিছু ফোন দেখতে পারছেন, মূলত ফোনগুলো ডেস্ক থাকে, যখন ভিডিও করে তখন বেরোই। মানে আমি হচ্ছে আনপ্লান ভিডিও করতেছি, যার কারণে এখানে কিন্তু ফোন উঠানো হয়।
আর উঠাই নাই, ভিতরে রয়ে গেছে। হ্যাঁ
তো তারপরে আপনাদের কোনো মডেল চয়েস থাকলে আপনারা ভাইকে ফোন দিয়ে প্রাইসটা জেনে নেবেন এবং ভেরিয়েন্টটাও জেনে নেবেন। তো অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে আমাদের নম্বরটা দিয়ে দিয়েন, যাতে আমাদের সাথে যোগাযোগ করতে পারে।
তো ধন্যবাদ আপনাদের সকলে, অবশ্যই ভালো থাকবেন, ভালো রাখবেন।
ও
ভাই আপনাদের ঠিকানা একটু বলা।
ঠিকানাটা হচ্ছে Dhaka Jamuna future park main gate থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোর সি ব্লক। আর সি ব্লকে আসলে আমাদের এই পাশেই কিন্তু আপনার টেলিটক কাস্টমার কেয়ার। হ্যাঁ এই ডান পাশে আছে টেলিটক কাস্টমার কেয়ার, আর আর এই বাম পাশে আছে আপনার এই ওই দেখা যাচ্ছে green colour Teletalk customer care, না ওই এখানে আসলে পেয়ে যাবে।
টেলিটক কাস্টমার কেয়ার, হ্যাঁ টেলিটক কাস্টমার কেয়ার, ঠিক আছে। তাছাড়া এসে ফোন দিলেও হবে, মার্কেট তো অনেক বিশাল বড় মার্কেট, এসে ফোন দিলে হবে।
এছাড়া ফোন দিলে তো আমরা রিসিভ করবো। তো এসে দেখে শুনে চা কফি খাবেন, এই কফি দাও কফি দাও। আর হচ্ছে আপনার যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তারা পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
সিকিউরিটি মানে
সবাই ভালো থাকবেন, ফেরদৌস ব্লগ ফেরদৌস ভাইয়ের সাথেই থাকবেন, আমাদের আই ক্লাবের পাশেই থাকবেন। সবার জন্য সুস্বাস্থ্য এবং শুভকামনা করে।
তো ইনশাআল্লাহ আপনারা যদি এই যত ধরনের ফোন আছে সকল ধরনের ফোন নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং এসে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে ভাই আপনাদের রিসিভ করে আনবে। তো ধন্যবাদ আপনাদের সকলকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।